1945 সালের অগাস্টে আমেরিকা জাপানের দুটি শহরে পরমাণু বোমা ফেলে। 6 অগস্ট হিরোশিমায় লিটল বয় নামে একটি ইউরেনিয়াম বোমা ফেলা হয়। 9 অগাস্ট নাগাসাকিতে ফ্যাটম্যান নামে একটি প্লুটোনিয়াম বোমা ফেলা হয়। এই হামলায় লক্ষাধিক মানুষ মারা যান এবং শহর দুটি ধ্বংস হয়ে যায়। এরপর জাপান আত্মসমর্পণ করে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়। তবে এই পরমাণু তৈরির ইতিহাসটা ঠিক কেমন ছিল? 1930-এর দশকে বিজ্ঞানীরা আবিষ্কার করেন যে পরমাণুর নিউক্লিয়াস ভেঙে অপার শক্তি উৎপন্ন করা সম্ভব। এই প্রক্রিয়ার নাম নিউক্লিয়ার ফিশন। এই নিউক্লিয়ার ফিশন হলো একটি পারমাণবিক প্রক্রিয়া, যেখানে একটি ভারী পারমাণবিক নিউক্লিয়াস নিউট্রনের সাথে সংঘর্ষের ফলে দুই বা ততোধিক ছোট নিউক্লিয়াসে বিভক্ত হয়। এই প্রক্রিয়ায় প্রচুর শক্তি নির্গত হয়, যা প্রধানত তাপ এবং বিকিরণ আকারে বেরিয়ে আসে। এই শক্তি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহৃত হয়। 1938 সালে জার্মান বিজ্ঞানী অটো হান এবং ফ্রিটজ স্ট্যাটসম্যান প্রথম ফিশন প্রক্রিয়া প্রদর্শন করেন। এই আবিষ্কারই পরমাণু বোমার ভিত্তি তৈরি করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 1939 সালে বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন এবং লিও সিলার্ড আমেরিকার প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন রুজভেল্টকে একটি চিঠি লেখেন। তারা সতর্ক করেন যে জার্মানি প্রচুর বোমা তৈরির চেষ্টা করছে। এই চিঠির ফলে আমেরিকা ম্যানহাটন প্রকল্প নামে একটি গোপন প্রকল্প শুরু করে। এই প্রকল্পে হাজার হাজার বিজ্ঞানী যুক্ত হন। রবার্ট ওপেনহাইমার ছিলেন এই প্রকল্পের প্রধান বিজ্ঞানী। আমেরিকার নিউ মেক্সিকোর লস আলামোসে গোপন গবেষণাগারে বোমা তৈরির কাজ চলে। 1945 সালের 16ই জুলাই নিউ মেক্সিকোর মরুভূমিতে প্রথম পরমাণু বোমার পরীক্ষা হয়, যার কোডনাম ছিল ট্রিনিটি। এই পরীক্ষা সফল হয় এবং প্রমাণিত হয় যে পরমাণু বোমা অসম্ভব ধ্বংসাত্মক শক্তি সৃষ্টি করতে পারে। এরপরে ইতিহাসে নেমে আসে সেই অন্ধকারময় দিন। 1945 সালের 6 আগস্ট এবং 9 আগস্ট হিরোশিমা নাগাসাকিতে ফেলা হয় ধ্বংসাত্মক পরমাণু বোমা। যুদ্ধের পর সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন এবং পরে ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া ও ইসরায়েল পরমাণু অস্ত্র তৈরি করে। এই অস্ত্রের বিস্তার বন্ধ করার জন্য nuclear non proliferation treaty NPT স্বাক্ষরিত হয় 1968 সালে। নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি হলো একটি আন্তর্জাতিক চুক্তি যার উদ্দেশ্য পারমাণবিক অস্ত্রের বিস্তার রোধ করা, পারমাণবিক নিরস্ত্রীকরণ প্রচার করা এবং শান্তিপূর্ণ উদ্দেশ্যে পারমাণবিক শক্তির ব্যবহার ও উৎসাহিত করা। এটি 1968 সালে স্বাক্ষরিত হয় এবং 1970 সালে কার্যকর হয়। এই চুক্তিতে বলা হয়, পারমাণবিক অস্ত্রধারী দেশ যারা 1967 সালের আগে পারমাণবিক অস্ত্র পরীক্ষা করেছে, যেমন যুক্তরাষ্ট্র, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, অন্য দেশের কাছে পারমাণবিক অস্ত্র বা প্রযুক্তি হস্তান্তর করবে না। অপারমাণবিক অস্ত্রধারী দেশগুলি পারমাণবিক অস্ত্র তৈরি বা অর্জন করবে না।
2, পারমাণবিক অস্ত্রধারী দেশগুলি তাদের অস্ত্র ভাণ্ডার কমানোর দিকে কাজ করবে। সকল স্বাক্ষরকারী দেশ শান্তিপূর্ণ উদ্দেশ্যে পারমাণবিক প্রযুক্তি ব্যবহারের অধিকার রাখবে, যেমন বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে। বর্তমানে 191টি দেশ এই চুক্তির সদস্য। ভারত, পাকিস্তান, ইসরায়েল এবং উত্তর কোরিয়া এই চুক্তিতে স্বাক্ষর করেনি বা এ থেকে সরে এসেছে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA দেশগুলির পারমাণবিক কার্যক্রম তদারকি করে নিশ্চিত করে যে এগুলো শান্তিপূর্ণ উদ্দেশ্যে ব্যবহৃত হচ্ছে। Federation of American Scientist FAS এবং Stockholm International Peace Research Institute SIPRI এর তথ্যের উপর ভিত্তি করে 2025 সালের হিসেব অনুযায়ী বিশ্বের 9টি দেশের কাছে মোট 12,241টি পরমাণু ওয়ারহেড রয়েছে। এর মধ্যে 9,614টি সামরিক মজুদে রয়েছে, যার মধ্যে 3,912টি মোতায়েনকৃত বা ডিপ্লয়েড এবং বাকিগুলো সংরক্ষিত রিজার্ভ বা অবসরপ্রাপ্ত রিটায়ার্ড অবস্থায় রয়েছে। এই পরমাণু ওয়ারহেড বলতে বোঝায় একটি সক্রিয় বা সংরক্ষিত ও অবসরপ্রাপ্ত অস্ত্রের মোট সংখ্যা। মোতায়েনকৃত বলতে বোঝায় ডিপ্লয়েড, এগুলো এমন অস্ত্র যা মিসাইল, বিমান বা সাবমেরিনে প্রস্তুত অবস্থায় রয়েছে। সংরক্ষিত বা রিজার্ভ বলতে বোঝায় এগুলো স্টোরেজে রাখা হয়েছে, তবে প্রয়োজনে সক্রিয় করা যেতে পারে। অবসরপ্রাপ্ত বা রিটায়ার্ড এগুলো আর সক্রিয় নয়, তবে এখনও ভেঙে ফেলা হয়নি।
দেশ অনুযায়ী পরমাণু ওয়ারহেডের সংখ্যা। রাশিয়াতে মোট পরমাণু ওয়ারহেড রয়েছে 5459 থেকে 5899, মোতায়েনকৃত অবস্থায় রয়েছে 1549 থেকে 1718, সংরক্ষিত অবস্থায় রয়েছে 2591, অবসরপ্রাপ্ত বা রিটায়ার্ড অবস্থায় রয়েছে 1150 থেকে 1200। মার্কিন যুক্তরাষ্ট্রের মোট পরমাণু ওয়ারহেড রয়েছে 5044 থেকে 5277, মোতায়েনকৃত অবস্থায় রয়েছে 1670 থেকে 1770, সংরক্ষিত রিজার্ভ অবস্থায় রয়েছে 1930 থেকে 1938, অবসরপ্রাপ্ত অবস্থায় রয়েছে 1336 থেকে 1477। চীনে মোট পরমাণু ওয়ারহেড 410 থেকে 600, মোতায়েনকৃত অবস্থায় রয়েছে 310, সংরক্ষিত রয়েছে 60 থেকে 290। ফ্রান্সের মোট পরমাণু ওয়ারহেড 290, মোতায়েনকৃত অবস্থায় রয়েছে 290। যুক্তরাজ্য মোট পরমাণু ওয়ারহেড 225, মোতায়েনকৃত অবস্থায় রয়েছে 120, সংরক্ষিত অবস্থায় 105। ভারতের মোট পরমাণু ওয়ারহেড 164 থেকে 180। পাকিস্তানের মোট পরমাণু ওয়ারহেড 170 থেকে 180, ইসরায়েলের 90টি, উত্তর কোরিয়ার 30 থেকে 50টি।
রাশিয়া এবং যুক্তরাষ্ট্র বিশ্বের পরমাণু অস্ত্রের বেশিরভাগ নিয়ন্ত্রণ করে। তাদের মোট মজুদের মধ্যে প্রায় 2100 ওয়ারহেড উচ্চ সতর্কতায় হাই অ্যালার্ট রয়েছে, যা দ্রুত ব্যবহার করা যায়। চীন তার পরমাণু মজুদ দ্রুত বাড়াচ্ছে। 2023 সালের এটি 410 থেকে 500-য় পৌঁছচ্ছে এবং 2024 সালে এটি 600-য় পৌঁছচ্ছে। আগামী 2030 সালের মধ্যে এটি 1000 হতে পারে। ভারত এবং পাকিস্তান তাদের মজুদ বাড়াচ্ছে। এই দুই দেশেরই প্রায় সমান সংখ্যক, প্রায় 170-এর কাছাকাছি ওয়ারহেড রয়েছে। এটি দক্ষিণ এশিয়ার নিরাপত্তার জন্য উদ্বেগের বিষয়। ইসরায়েল তার পরমাণু অস্ত্রের বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু বলে না, তবে এটি প্রায় 90 ওয়ারহেড থাকতে পারে বলে ধারণা করা হয়। উত্তর কোরিয়ার সঠিক সংখ্যা অনিশ্চিত। উত্তর কোরিয়া প্রায় 50টি ওয়ারহেডের অধিকারী বলে অনুমান করা হয়। অন্যান্য দেশ ফ্রান্স এবং যুক্তরাজ্য তাদের মজুদ স্থিতিশীল রেখেছে, তবে আধুনিকীকরণে কাজ করছে। রাশিয়া এবং যুক্তরাষ্ট্র ছাড়া অন্য দেশগুলোর মজুদ তুলনামূলকভাবে ছোট, তবে চীন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া এবং সম্ভবত রাশিয়া তাদের মজুদ বাড়াচ্ছে। যুক্তরাষ্ট্রের প্রায় 100টি B-61 পরমাণু বোমা 5টি ইউরোপীয় দেশে ইতালি, জার্মানি, তুরস্ক, বেলজিয়াম, নেদারল্যান্ড মোতায়েন রয়েছে। বেলারুশে রাশিয়ার কৌশলগত পরমাণু অস্ত্র মোতায়েনের দাবি রয়েছে, তবে এর স্পষ্ট প্রমাণ নেই। মানব ইতিহাসে বিজ্ঞানের এমন কিছু আবিষ্কার আছে যা সভ্যতাকে গড়ে তুলেছে, আবার কিছু আবিষ্কার আছে যা পৃথিবীকে ধ্বংস করেছে। পরমাণুর আবিষ্কার পৃথিবীর জন্য ক্ষতিকরই হয়েছে।